আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন আমরা একটি রাউন্ড সিঁড়ির ভিডিও নিয়ে আসলাম। এই সিঁড়িটি আমরা কুমিল্লাতে করে দিয়েছি তিতাসে। এই সিঁড়িটি আমরা 10 ফিটের মধ্যে 13 ফিট জায়গার মধ্যে আমরা মিলাইতেছি। একদিকে 13 ফিট আর একদিকে হচ্ছে 9 ফিট। তো এরকম একটি রাউন্ড সিঁড়ি আপনারা চাইলে করাইতে পারেন কম জায়গাতেই। তো অনেকে বলেন ভাই যে রাউন্ড সিঁড়ি করতে তো জায়গা বেশি লাগে। না ভাই, জায়গা বেশি লাগে না, জায়গা স্ট্রেট সিঁড়ির চেয়ে রাউন্ড সিঁড়িতে জায়গা কম লাগে। তো আমরা এই সিঁড়িটি 12 ফিট বাই 9 ফিটের মধ্যে মিলাইছি। 10 ফিটের মধ্যে 22টি সিঁড়ি দিয়ে আমরা সিঁড়িটি মিলাইছি। এখানে দেখেন আমরা প্রত্যেকটা রড 4 সুতা দিয়েছি 5 ইঞ্চি পর পর। সিঁড়িটি 4 ফিট, প্রত্যেকটা সিঁড়ি 6 ইঞ্চি একটু কম হবে। তো এই সিঁড়িটি আমরা মিলাইছি একদিকে 5 ইঞ্চি আর একদিকে হচ্ছে 16 ইঞ্চি। এই সিঁড়িটি আমরা দিয়েছি কুমিল্লা তিতাসে। তো এখানে আমরা ডাবল জালি ইউজ করেছি 4 সুতা। তো আপনারা যদি জায়গা 13 ফিট 12-13 ফিট হয় আপনারা ডাবল জালি দিতে পারেন। লম্বা জায়গা যদি হয় 15-16 ফিট, এখানে 16 মিলি ইউজ করতে হবে। আমরা জায়গা ছোটো যেহেতু এর কারণে আমরা 4 সুতা দিয়েছি। তো আমরা সবসময় বলি আপনারা রাউন্ড সিঁড়ি যদি করাইতে চান তো একজন ভালো মিস্ত্রি দিয়ে করাইবেন। তাই এরকম একটি ডুপ্লেক্স বাড়িতে সবাই স্বপ্ন পূরণ করতে চায়, ডুপ্লেক্স বাড়ি সুন্দর, এই জন্য রাউন্ড সিঁড়ি সবাই করে। তো আমরাও বাংলাদেশের সব জেলাতেই রাউন্ড সিঁড়ি করে থাকি। তো আপনারা দেখেন, যদি কেউ এরকম একটি রাউন্ড সিঁড়ি করাইতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। সিঁড়িটি দেখলে আপনারা বুঝতে পারবেন সিঁড়িটি কেমন হয়েছে, কাজ কেমন। এখানে আমরা 12 মিলি ইউজ করেছি। সিঁড়িটি দেখলে আপনাদের একটু আইডিয়া হবে তো রাউন্ড সিঁড়ি কীভাবে করতে হয়। তো এরকম রাউন্ড সিঁড়ি আপনারা যদি করাইতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা নিচ থেকেই প্রত্যেকটা সিঁড়ি রাউন্ড করে দিয়েছি। একদিকে 6 ইঞ্চি, সরি একদিকে 5 ইঞ্চি, একদিকে হচ্ছে 16 ইঞ্চি। এখানে আমরা 22টা সিঁড়ি দিয়ে মিলাইছি।
রাউন্ড প্রত্যেকটা একদম ফুল সিঁড়ি দেখাইতেছে, বোঝা যাচ্ছে যে একদম ফুল সার্কেল। তো ফুল সার্কেল হয়নি, এটা হাফ সার্কেলই ধরে। তো এরকম ডুপ্লেক্স বাড়িতে কেউ যদি রাউন্ড সিঁড়ি করাইতে চান তো আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সিঁড়িটি আমরা দিয়েছি, নিচে তিনটা স্টেট ছিল, উপরে তিনটা স্টেট। আমরা নিচের সবগুলা সিঁড়ি রাউন্ড করে দিয়েছি, উপরে তিনটা স্টেট রেখেছি। এই কারণে আমরা সুন্দর যেভাবে লাগে এভাবে আমরা চেষ্টা করি দেওয়ার। তো ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দেবেন। যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম ডুপ্লেক্স বাড়িতে।